আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজ মহান এক নেক উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল ও করম অশেষ মেহেরবানির বদৌলতে দীর্ঘ এগারো বারো বছরের দীর্ঘ সাধনার পর দীর্ঘদিনের আশা, মনের ব্যথা ও কিছু স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের মধ্যে অনেক বিভাগ সমূহের মধ্যে রংপুর বিভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাবিরের নকশে কদমের উপর ভিত্তি করে ফন ভিত্তিক মাদ্রাসা, ফন ভিত্তিক মেহনতের, ফন ভিত্তিক ছাত্র গড়ার এক কারখানা, এক মাদ্রাসা আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমি বহু আকাবিরের জিন্দেগি মোতালা করেছি। আকাবিরা আমাদের পূর্বসূরি আকাবিরগণ তারা এলেম অর্জন করতে পেরেছে এবং যুগ শ্রেষ্ঠ দিনের দায়ী হয়েছেন, যুগ শ্রেষ্ঠ আলেমী দিন হয়েছেন, যাদের নাম আমরা অনুসরণ করে চলি। এরা সকলে এলেম অর্জন করেছে তিন কারণে। কয় কারণে? তিন কারণে এলেম অর্জন করেছেন। এক নম্বর, তারা এলেম অর্জন করেছেন ফন ভিত্তিক। কি ভিত্তিক? ফন ভিত্তিক এলেম অর্জন করেছে। দুই নম্বর, ফন্নি উস্তাদের কাছে পড়েছে। কি উস্তাদের কাছে? ফন্নি উস্তাদের কাছে। তিন নম্বর, তারা বিরতিহীন লেখাপড়া করেছে। কি করেছে? বিরতিহীন লেখাপড়া। কয় কারণে তারা এলেম পেয়েছে? তিন কারণে। আবার বোঝাচ্ছি। এক নম্বর, ফন ভিত্তিক মেহনত, মানে ফন, যে সমস্ত এলেম, যে সমস্ত ফন, যে সমস্ত এলেমের এলেম ব্যতীত কোরআন হাদিসের সুউচ্চ জ্ঞান অর্জন করা সম্ভব না, এই সমস্ত ইলম ফন ভিত্তিক অর্জন করেছে। যেমন ইলমে নাহু সরফ পড়েছে, ইলমে নাহু পড়েছে ফন ভিত্তিক, শুধু ইলমে নাহু তো ইলমে নাহু, ইলমে সরফ পড়েছে তো ইলমে সরফ, শুধু ইলমে সরফ নিয়ে চব্বিশ ঘন্টা গবেষণা, ইলমে সরফ পড়েছে, এরপর ইলমে নাহু পড়েছে। পড়েছে কাদের কাছে? যারা ফন নিয়ে উস্তাদ ছিল, যারা এই ফনের উপর পারদর্শী ছিল, পণ্ডিত ছিল, এদেরকে তালাশ করে করে তারা তাদের কাছে গিয়ে পড়ে থেকে ফন অর্জন করেছে। সরফ পড়েছে যতদিন লাগে পড়েছে, ইলমে নাহু পড়েছে যতদিন লাগে পড়েছে, ইলমে লোগাত পড়েছে যতদিন লাগে লেগেছে পড়েছে। যার কারণে তারা যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন। আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের বড় দায়ী বানিয়েছেন। আল্লাহর কাছে অনেক আকুল আবেদন ছিল এবং দোয়া ছিল আল্লাহ যেন তাদের মতো একটি মাদ্রাসা বাস্তবায়ন করার তৌফিক দান করে, যেখানে ফোন ভিত্তিক মেহনত হবে, ফোন নিয়ে উস্তাদরা পড়াবে। তা আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রংপুর বিভাগে জামিয়া মুহাম্মাদি আরবি মাদ্রাসায় ফোন ভিত্তিক মেহনত চালু করার তৌফিক দিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর কাছে বড় শুকরিয়া যে আল্লাহ তাআলা বাংলাদেশের বিখ্যাত ইলমে নাহু সরফের বিদ্যাপীঠ মেখল ও জামিয়া রশিদে ফেনী এর তর্জে, হুবাহু এর তর্জে ফোন ভিত্তিক মাদ্রাসা আল্লাহ তাআলা আমাদের এই রংপুর বিভাগে কবুল করেছে। আরেকবার বলে আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে শুকরিয়া। আপনাদেরকে প্রিয় তলবে ইলম ভাইয়ের আমার, আপনাদের কাছেও আকুল আবেদন, আপনারা একটু আকাবিরের ছাত্র জীবন মোতালা করে দেখবেন, তারা ছাত্র জামানায় ছোটবেলায় ছোটবেলায় তারা তিনটি ফোনে এত পারদর্শিকতা অর্জন করেছে। আমি আপনাদেরকে অনেক আগেও বলেছি যে তিন ফোন ছাড়া কেউ কখনো যোগ্য আলেম হতে পারবে না। আর এই তিন ফলে যে যতটুকু মেহনত করে যতটুকু পারদর্শিকতা অর্জন করবে, সে ততটুকু কোরআন হাদিসের যোগ্য আলেম হতে পারবে। আমি অনেক বলেছি এই তিন ফনকে উলুমে আলিয়া বলা হয়। এক নম্বর ইলমে সরফ, ইলমে নাহু, ইলমে লোগাত, আরবি ভাষা। আজকে এই তিন ফনের মেহনতের বহু অভাব, বহু অভাব, যার কারণে আমরা যোগ্য আলেম হতে পারতেছি না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
যাই হোক, বড় আফসোসের বিষয়, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, গুনাহগারকে আল্লাহ তাআলা বহু ছাত্রদের সামনে বসার তৌফিক দিয়েছেন। অনেক ছাত্রদের হালত দেখলে এত কষ্ট লাগে যে তারা দুই চার পাঁচ দশ বছর আট বছর ইফতা দাওরা, এমনকি উলুমে হাদিস পড়েও একটা আরবি ইবারত সে নিজ যোগ্যতা পড়তে পারে না, ফাইল মফুল মাজরুর মুজাফুন ইলাইহির এরাব লাগাইতে পারে না, এর তরজমা উঠিয়ে তো মাফহুম উদ্ধার করা বহু দূরের কথা। কিন্তু আল্লাহর ভিক্ষা, আমাদের আল্লাহর মেহেরবানি, এই রকম মেহনতের বদৌলতে আমার সামনে বহু ছাত্র দাঁড়িয়েছে। একজন ছাত্রের বাড়ি নোয়াখালী, দুই তিন মাস পর তাকে একটা সেমিনার দাঁড় করাইছি। সে দাঁড় হয়ে চোখের পানি অজর নয়নে ঝরিয়ে বলতেছে, হুজুর বারোটা বছর ধরে আমি বড় মাদ্রাসার আমির সাহেব ছিলাম, দারো হাদিস শেষ করে ফেললাম, একটা আরবি ইবারত পড়া দূরের কথা, শব্দটাই চিনতে পারি না। আরবি তরজমা হল করার প্রথম ধাপ হলো ইলমে সরফ, একটা শব্দই চিনতে পারি না, ফাআলতু এক শব্দটা দ্রুত শিখে বলে অর্থ করতে পারি না। আজকে আল্লাহর ভিক্ষা, এখানে কয়েক মাস মেহনত করে অনার্গল আরবি শব্দ তরজমা করতে পারি, আবার করতে পারি। তো বহু কষ্টের সাথে কান্নার নয়নে কথাগুলো বলেছে। আজ সে ছাত্র চোখের পানি ঝরায় আর আমাদের এখানে ছাত্র পড়াচ্ছে। সে এখন এক মাদ্রাসায়, বড় মাদ্রাসায় শরহে জামি কাফিয়া দরজ দিচ্ছে। তো তাই বলতেছি প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের এলেমের ইনহিতাতের একটাই কারণ শুধু, সেটা হলো ছাত্রদের সঠিক মেহনত আর সময়ের হেফাজত না থাকার কারণে। এই জন্য আমি বলে থাকি, বান্দা অসম্ভব বস্তুকে সম্ভব করতে পারবে দুই জিনিসের মাধ্যমে। এক নম্বর সঠিক মেহনত, দুই নম্বর সময়ের হেফাজত। তা আল্লাহ শুকরিয়া, আমাদের এখানে ফোন ভিত্তিক মাদ্রাসা চালু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এবছরের ছাত্রদের যারা বেশিরভাগ বড় ছাত্র অথবা বিভিন্ন মাদ্রাসায় পড়ে এসেছে অথবা হাফেজ সাহেব, যারা এখানে একটি বছরের জন্য ইলমে সরফ জামাতে ভর্তি হয়েছে, ফোন ভিত্তিক ধারাবাহিকভাবে সামনে চলবে ফোন নিয়ে মেহনত, তাদের এই বছরের সাফল্য ফলাফল কতটুকু অর্জন করলো, এই জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। সম্মানিত মেহমান এই জন্য এসেছে, দাওয়াত দিয়েছি যেন আপনাদের সামনে দুই একটি কথা বলে এবং এবছরের ছাত্র কতটুকু ইস্তেফাদা অর্জন করলেন, বছর তো এখনো বাকি আছে। তো একটি ছাত্র একটি বছরে ইলমে সরফের পূর্ণাঙ্গ মেহনত, আপনারা সকলেই জানেন বাংলাদেশের অধিকাংশ মাদ্রাসায় মিজানুস সরফ মুন সাহেব এক বছর পড়ায়, এর পরের বছর কিতাবুস সরফ অথবা জঙ্গে সরফ অথবা ইলমুস সিগা, এগুলো ধারাবাহিকভাবে তিন বছর মেহনত করে পড়ায়। তা আল্লাহর ভিক্ষা আমাদের এক বছরেই তা পূর্ণাঙ্গ মেহনত হবে যা জামি রশিদে হচ্ছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এই পূর্ণাঙ্গ ইলমে সরফ মেহনত ধারাবাহিকভাবে মিজান মুন সাহেব তো বহু আগে শেষ করে তারা তালিলাতের সিগাগুলা, তারা মিসালের সিগাগুলো শেষ করে, আজবের সিগা শেষ করে তারা এখন নাকিসের সিগা চলতেছে প্রায় শেষের দিকে।
এটা ইলমে সরফের পূর্ণাঙ্গ মেহনত। মিজান মুনশিদ তো বহু আগে শেষ হয়ে গেছে তাদের, কিন্তু আল্লাহর কাছে শুকরিয়ার সাথে বলতেছি, আপনারা এই মাদ্রাসার প্রথম জামাতের প্রথম দুই এক মাসে আপনারা এসে দেখবেন কোন সিগা তাদেরকে আটকাতে পারবেন না। কোরআন হাদিস যে কোনো সিগা বলেন না কেন, কঠিন দিয়ে কঠিন। তো আল্লাহর ভিক্ষে এতটুকু সম্ভব হয়েছে শুধু সময়ের হেফাজত আর হলো সঠিক মেহনত। কারণ ছাত্ররা শুক্র বড় পড়ালেখা করে, আছরের পরেও করে, ঈশার পরেও করে, ফজর বড় দরস হয়, ঈশার বড় দরস হয়। এই সময়ের হেফাজতের মাধ্যমে এতটুকু সময়ের মধ্যে তারা ইলমে সরফের পূর্ণাঙ্গ মেহনতে তারা আজ তারা সমস্ত কোরআন হাদিস শিক্ষাগুলো শেষ করে ফেলেছে। এবং সাথে সাথে আমাদের মাদ্রাসা যেহেতু আরবি মিডিয়াম মাদ্রাসা, আমরা ইলমে নাহু সরফ পড়বো তো ভাষায় ফিট করব, ইলমে নাহু সরফ পড়বো তো জীবনে ফিট করব, কিতাবে ফিট করব, লেখায় ফিট করব। এই মেহনতের আলোকে চলতেছে আমাদের ইলমে সরফে জামাতের ছাত্ররা। এসো আরবি শিখি, সাধারণ গতিতে পড়াচ্ছি না, ভাষার আলোকে পড়াচ্ছি। এসো আরবি শিখি দ্বিতীয় খণ্ডের শেষের দিকে তারা ইলমে নাহুর ছাত্র এখনো নাহু পড়ে নাই, তারা ইলমে সরফের ছাত্র এখনো নাহু পড়ে নাই, তারা আলহামদুলিল্লাহ এসো আরবি শিখির মতো ইবারত অনর্গল পড়তে পারা এবং তরকিব তরজমা তারা বুঝতে পারা, এখনো নাহু পড়ে নাই, তারা ফাইল মফুল হাল তুমি বুঝতেছ না, এগুলো বুঝতে পারা। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। এছাড়াও যেহেতু এই জামাতের ছাত্র তারা অনেকে হাফেজ সাহেব, বড় বড় ছাত্র, অনেকেই যে মাদ্রাসায় প্রথম ভর্তি হয়েছে, এই জন্য তাদেরকে এক্সট্রা সময় উর্দু কিতাব সামনে যেন উর্দু কিতাব দেখলে বুঝতে পারে, পড়তে পারে, পড়াইতে পারে, এই জন্য এক্সট্রা সময় মেহনত করে তাদেরকে উর্দু কিতাবগুলো শুরু থেকে পাঁচ ছয়টি কিতাব তাদের শেষ করা হয়েছে, তারা উর্দু আবারও তো পড়তে পারে। আল্লাহ শুকরিয়া আপনাদের সামনে পেশ করতেছি। এটা আল্লাহ বলেছেন ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। প্রিয় বন্ধু আমার, আমাদের এই বছর ছাত্রদের সাফল্যতার জন্য কতটুকু তারা ইস্তেফাদা অর্জন করলো, এতদিন বিভিন্ন মাদ্রাসায় পড়ে এসে এখানে পড়ে কতটুকু ফায়দা অর্জন করলো, এই জন্য আমাদের সম্মানিত মেহমানকে ডেকেছি, উনি একটু আপনাদেরকে সিগা ধরবেন, এসো আর বেশি ধরবেন কতটুকু পারতেছেন। আলহামদুলিল্লাহ। তো আমি প্রিয় দর্শক ভাইদেরকে আমি বলতেছি, এখন আমি আপনি একটু আমি একটু টেস্ট করাচ্ছি যে তারা যে কোনো জিনিস জিনিস পড়ে নাই, তালিম পড়ে নাই, সব পড়ে নাই, কিন্তু সমস্ত তালিমের শিখে তারা বলতে পারবে, তারা অনায়াসে বলতে পারবে। সামান্য একটু আপনাদের দেখাচ্ছি, হযরত আছেন ওনার সামনে একটু বলতেছি। তো এখন একজন ইলমে সরফের ছাত্র দাঁড়িয়ে যান, সামান্য একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এক বছরে তারা ইলমে সরফের সিগা কিভাবে বলতে পারে। মিজান সরফ না এবং মুনশাইব না, ইলমে সরফ, যা মিজান জামাত, নাহমির জামাত, হিদায়াতুন নাহু জামাত এই তিন বছরে পড়া হয়, সেখানে তারা এক বছরে এই তিন বছরে ফোন শিখবে। আল্লাহু আকবার।
তো এখন আমি আমাদের এমনি সরবের জামাতের ছাত্রকে শুধু আমাদের মাজিদ থেকে বহসে মাজি মতলব বা মাজিদ থেকে কিছু শিখা ধরতেছি, বিভিন্ন জিন্স থেকে, সহি থেকে শুরু করে বিভিন্ন জিন্স বিভিন্নভাবে এই সামান্য একটু দেখাচ্ছি। কোনো পূর্ব প্রস্তুতি নেই, রানিং তারা পড়তেছে, হঠাৎ আপনাদের সামনে উপস্থিত। আল্লাহ সহিদ থেকে শুরু করে সামান্য একটু চেষ্টা করতেছি। জরাবাত,
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
জরাবনা, ইশতানাবু,
জমনাস গায়েব, ইস্তাও জমুজাক্কার গায়েব,
ইশতানাবতি,
ওয়াহিদ মুয়ান্নাস হাজির,
ইস্তানসরনা,
জমুতাকাল্লিম,
মাস্তানসরাত,
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
মাজতানাবাত,
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
ইহমারু,
জমুজাক্কার গায়েব,
ইদহামাত,
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
ইকশাশানু,
জমুজাক্কার গায়েব,
ইজলাওয়াদাত,
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
ইসাকালা,
তাসনিয়া মুজাক্কার গায়েব,
ইত্তাহারু,
জমুজাক্কার গায়েব,
উকরিমাত,
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
সুররিফু, তাকাব্বালাত,
জমুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
তাসারবালু,
জমুজাক্কার গায়েব,
ইবরাং শক্তি,
ওয়াহিদ মুয়ান্নাস হাজির,
ইকশাররনা।
জমুয়ান্নাস গায়েব,
এটা সহিহ থেকে বিভিন্ন বাব থেকে ধরলাম, এখন একটু জিন্সের থেকে ধরতেছি, মেসাল থেকে আপাতত। ওয়াদনা, ওয়াদতি, ওয়াদু,
জমুতাকাল্লিম, ওয়াহিদ মুয়ান্নাস হাজির, জমুজাক্কার গায়েব,
এবং কিছু আজবের থেকে ধরি। খিফতি,
ওয়াহিদ মুয়ান্নাস হাজির,
খিফনা, খাফু, খাফাত, বি'তি, বি'তুম, বাআত, কিলাত,
জমুতাকাল্লিম, জমুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস হাজির, জমুজাক্কার হাজির, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব,
নিলতা, নালু।
ওয়াহিদ মুজাক্কার হাজির, জমুজাক্কার গায়েব,
নাকিস থেকে কিছু ধরে দেখাচ্ছে, নাকিস সিগা জিনসে নাকিস। দাআউনা, দাআউতি,
জমুতাকাল্লিম, ওয়াহিদ মুয়ান্নাস হাজির,
দাআউতা, দাআউ,
ওয়াহিদ মুজাক্কার হাজির, জমুজাক্কার হাজির, জমুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, জমুজাক্কার গায়েব,
দাআত, দুউ, দুঈতা,
ওয়াহিদ ওয়াহিদ মুজাক্কার হাজির,
ইস্তালাইতি,
ওয়াহিদ মুয়ান্নাস হাজির,
ইস্তালাউ।
জমুজাক্কার গায়েব,
উলু
জমা মুজাক্কার গায়েব।
তবে নাকের সিগাগুলো এবার জিনসি মোরাক্কেব যে কোনো সিগা তাহলে আলহামদুলিল্লাহ যে কোনো ছাত্রকে আমরা জিজ্ঞেস করতে পারবেন। সামান্য এটা বহসে মাঝে মধ্যে ধরলাম, আপনি মুজারে বলেন এবং আমর বলেন, যে কোনো জিনিসের যে কোনো বহস সিগে তারা বলতে পারবে। তবে ধারাবাহিকভাবে কোন হাদিসে পূর্ণাঙ্গ সিগার শিক্ষার আমাদের চলতেছে আলহামদুলিল্লাহ। নাকেসের বহস আমাদের রানিং চলতেছে, আর জবাবের বহস শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তো সকল ছাত্র ভাইদের কাছে এবং সকল দর্শকদের কাছে সবার কাছে আকুল আবেদন দোয়া চাই, আল্লাহ যেন আকাবিরের নকশা কদমে পূর্ণাঙ্গ ছাত্রদের হক আদায়ের তাদের পিছনে মেহনত করার তৌফিক দান করেন। তারা যেন স্বল্প সময়ে আমাদের পূর্বসূরির ন্যায় যোগ্য একজন দ্বীনের দায়ী, যোগ্য আলেম, হাক্কানি মুহাক্কিক জু ইস্তিদাদুল আলেম আমাদেরকে বানানে এই দোয়া আপনাদেরকে চাই।